এটার ফজিলত এটা পান করার পদ্ধতি এবং এটা সংশ্লিষ্ট মাসায়েল নিয়ে আজকে কয়েকটি কথা বলতে চাই প্রথম কথা হল জমজমের পানি এটা আল্লাহ স্মুতার প্রদত্ত বিশেষ একটি নেয়ামত ইব্রাহিম আলিহিস্লামের সন্তান ইসমাইল আলহিসামের মাধ্যমে এই নিয়ামতটি আল্লাহ স্মুমাত আমাদেরকে দান করেছেন এই জমজমের পানির যে ফজিলত এবং মাহত্য রয়েছে মর্যাদা রয়েছে তার ভিতরে প্রথম কথা হলো জমজমের পানি পান করা এটা ইমানদারের আলামত এটা মুনাফিকে থেকে মুক্তির অন্যতম একটি আলামত নবী আলী সৈতাল্লাম ইসাদ করেছেন তদলা ইজম জমা বারা আত্মিনেফাক জমজমের পানি পান করা এটা নেফাফি থেকে মুনাফিকি থেকে মুক্তির একটি নিদর্শন সে যে মুনাফিকি থেকে মুক্ত তার ভিতরে যে কপটতা নাই সে যে মৌমিন তার একটা আলামত হল জমজমের পানি পান করা অতএব এটা ইমানদারের পরিচয় মুনাফিকি থেকে মুক্তির মার্কা জমজমের পানি পান করা জমজম কপুর এই পানি আল্লাহ এটাকে বরকতময় করেছেন এ সম্পর্কে নবীলসাল্লাম বলেছেন ইন্হা মুবারকা নিশ্চয়ই জমজমের পানি এটা বরকতময় পানি এখানে বরকত দেয়া হয়েছে কল্যাণ দেওয়া হয়েছে বহুমুখী কল্যাণ পানির ভেতরে আল্লাহ সারা রেখেছে আমত আমিন ওয়াশেফা ওসাতমিন নিশ্চয়ই এই যে পানি এটা খাদ্যের কাজ দেয় আবার ওয়াশেফা ওসা তমিন এবং এটা আরোগ্য লাভ করার এটার মাধ্যমে রোগ থেকে বালাই থেকে অসুস্থতা থেকে আল্লাহ সুমতলা শেফা এবং সুস্থতা আরোগ্য রেখেছেন এই জমজমের পানির ভেতরে হাসান সূত্রের বর্ণিত জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ সুমতলা সেই উদ্দেশ্য পূরণ করেন দুনিয়াকে উদ্দেশ্য হতে পারে আখেরাতের কোনো উদ্দেশ্য হতে পারে আল্লাহ সুমাদ কাছে জমজমের পানি পান করার সময় যদি বিশেষ কোন টার্গেট বিশেষ কোন চাওয়া আল্লাহর কাছে পেশ করা হয় তো সে চাওয়াটা আল্লাহ সামাতালা পূরণ করে জমজমার পানি প্রসঙ্গে এরকম আরো বহু ফজিলতের কথা আসছে মোটামুটি এই কয়েকটি কথাই যথেষ্ট এটা আতম আতঙ্ নেফাক নেফাখি থেকে মুক্তি এখন সাল্লামের যুগে মুনাফেকেরা এই জমজমের পানি পান করত না এটা পান করা হলো ইমানদারের একটা মার্কা এটা যে উদ্দেশ্যে পান করা হয় সেই উদ্দেশ্য পূরণ করে এটা বরকতময় আল্লাহ তালে এখানে বরকত দান করেছেন এটা যেরকম বিশেষ স্বাদ রয়েছে এটা যেরকম খাদ্যের কাজ দেয় সেই সাথে এটা বিভিন্ন রোগ বালাই থেকে আরোগ্য লাভেরও মাধ্যম বিশেষ করে দুরারোগ্য ব্যাধির জন্য জমজমের পানি যারা পান করেছেন নিয়ম করে পরীক্ষিত এবং প্রমাণিত বিষয়টি জেলা হাসপাতালে তাদেরকে জমজমের পানির মাধ্যমে সেফা দান করেছেন যেই রোগের কোনো চিকিৎসা নাই মানুষ নিরাশ হয়ে গেছে কোনো চিকিৎসা খুঁজে পাচ্ছে না এরকম রোগ থেকেও নিয়মিত জমজমের পানি পান করার ফলে আল্লাহ সেফা দিয়েছেন এরকম বহু নজির পাওয়া যায় বিধায় এটা একটা বড় বিষয় জমজমের পানি পান করার বিশেষ কোনো সময় আছে কি যে এই সময়টাতে জমজমের পানি পান করা উত্তম বা ভালো এর জবাব হলো হাজি সাহেবদের জন্য এবং অমরাকারীদের জন্য একটা বিশেষ সময় জমজমের পানি পান করা মুস্তাহাব আর সেটা হলো যখন তারা তফ শেষ করবেন তফ কুদুম শেষ করবেন তফ শেষ করার পরে সাই করার আগে জমজমের পানি পান করা মোস্তাহাব যাদের কালাসমাতাল্লাহ বাইতুল্লাহ নিয়েছেন অথবা যাওয়ার তৌফিক হবে আল্লাহ তারা এটা খেয়াল রাখবেন যে তফ করার পরে সাই করা আগে জমজমের পানি পান করা মোস্তাহাব কেউ কেউ বলেছেন তহের পরের আমল এটা আর কেউ কেউ বলছেন সাই শুরু করার আমলা এটা যাই হোক তহের পরে বা সাই শুরু করার আগে এই জমজমের পানি পান করা মুস্তাহাব এছাড়া যারা নন হাজি আছেন গায়রে হাজি যারা আছেন যারা হজ করছেন না বা হজ করতে যান নাই শশ অবস্থানে আছেন তারা যখন সুবিধা হয় তখন পান করবেন জমজমের পানি পান করার জন্য বিশেষ কোনো সময় মুস্তাহাব উত্তম এরকম কোনো কথা হাদিস থেকে জানা যায় না সারাদিনের ভিতরে যখন সুযোগ তখন পান করবেন জমজমের পানি পান করার জন্য বিশেষ কোনো দোয়া আছে কিনা এই প্রসঙ্গে সালাকাম সাল্লাম থেকে বিশেষ কোনো দোয়া বর্ণিত হয়নি তবে দ্বারা একত্রিত এক বর্ণা আসছে আবদুল আব্বাস রাদাল দানা থেকে যে তিনি জমজমের পানি পান করার সময় বলতেন আল্লা আহম্মা ইন আলু আই মান্নাফে হা ওরেস আনওয়া আসে হাঁ অর্থাৎ আল্লাহ এমনি আসালুক আলমান না ফেয়া হে আল্লাহ আপনার কাছে আমি উপকারী এলেম চাই যে এলেম আমার উপকারে আসবে দুনিয়াতে আখেরাতে সেরকম জ্ঞান চাই যে জ্ঞান আমার কাজে আসবে যে জ্ঞান অনুযায়ী আমি আমল করব না কাজে আসবে না এরকম জ্ঞান দরকার নেই আর ওয়ারিস্কা নোয়াসে প্রশস্ত রিজিক দান করেন যে রিজিকের ভিতরে কোনো সংকীর্ণতা নাই অভাব অনটন নাই এরকম রিজিক দান করেন ওয়া শিফা দা এবং সব রোগ থেকে আপনি সুস্থতা এবং আরোগ্য আমাকে نصیব করেন এই দোয়াগুলো বলতেন কে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হ তারকুন রেক্রওয়াইতে এসেছে অতএব এগুলো বলা যেতে পারে কিন্তু রাসূল এখন সাল্লাল্লাহু থেকে বিশেষ করে কোনো দোয়া বেঁধে দেওয়া হয়নি যে এটা জমজমের পানি পান করার দোয়া এটা ছাড়া পান করা যাবে না এরকম কোনো কিছু নেই জমজমের পানি এটা অজু ছাড়া পান করা যাবে কিনা বিনা ওযুতে পান করা যাবে কিনা উত্তর হলো হ্যাঁ যাবে জমজম পানি পান করার জন্য অজু থাকা শর্ত না তবে হ্যাঁ একজন মমিনের উচিত সব সময় অবস্থায় থাকা কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া লা ইউহাফিযু আলাল গযুয়ি ইল্লা মুমিন যেটি সব সময় ওযুর বিষয়টা খেয়াল করে সময় মতো সবসময় অজু অবস্থা থাকে বিনা অজুতে থাকে না কখনো তো এটা তো মমিনের আলামত এটা ইমানদারের চরিত্র যে ইমানদার সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করে শয়তানের বিরুদ্ধে মমিনের কয়েকটি হাতিয়ারের একটা হলো অজু ওজু অবস্থা থাকলে শয়তান মমিনকে সহজে অ্যাটাক করতে পারে না সেজন্য মমিন চেষ্টা করে সবসময় অজু অবস্থায় থাকার জন্য কিন্তু জমজম পানি পান করার জন্য নির্দিষ্ট করে উজু করতে হবে এরকম কোনো কথা নাই বিনা অজুতে জমজমা পানি পান করা যায় এমনকি বিনা গোসলেও করা যায় এবার আসি জমজমের পানি পান করার বিশেষ কিছু আদব জমজমের পানি পান করার কয়েকটি আদবের ভিতরে এক নম্বর আদব হলো অন্য যে কোনো খাবার যে কোনো পানীয় গ্রহণ করার আগে যেরকম শুরুতেও কি করতে হয় বিসমিল্লা বলতে হয় আল্লাহর নাম নিতে হয় যে কোনো খাবার যে কোনো পানীয় গ্রহণ করার শুরুতে যেরকম আল্লাহর নাম নিতে হয় বিসমিল্লা বলতে হয় জমজমের পানি এটা পান করার শুরুতেও কি করতে হবে বিসমিল্লা বলতে হবে জমজমের পানি পান করার জন্য অন্য যে কোনো পানির মতো তিন ঢোকে পান করতে হবে এটা সুন্নাহ অর্থাৎ এক ঢোকে পুরো পানি পান না করে তিন ঢোকে তিন ভাগ করে তিন নিঃশ্বাসে পানিটা পান করা এবং এই প্রসঙ্গে রসুল আকরম সাল্লাহ সাল্লাম সাদ করেছেন আবুদাউদ্দাহ দৃষ্টি বর্ণিত হয়েছে কারণ নবী সাল্লাম ইজা শারিবা তানা ফাসা সালাহান নবী আলিস্লাম যখন পান করতেন কোনো কিছু তখন তিনটা নিঃশ্বাস নিতেন একটু খেয়ে নিঃশ্বাস ফেলতেন আবার একটু খেয়ে নিঃশ্বাস ফেলতেন আবার একটু খেয়ে নিঃশ্বাস ফেলতেন এক টানে খেতেন না আমরা তো বিশেষ করে গরম যদি বেশি পড়ে আর পানি যদি ঠান্ডা হয় হাতের নাগালে থাকে তখন এক ঢোকে যা খাওয়ার একসাথে খেয়ে নেই এটা সুন্নার খেলা এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তিন ঢোকে পানি পান করা যেরকম সুন্নাত তেমনিভাবে জমজমার পানিও তিন ঢোকে পান করাই সুন্নাত অল্প হোক আর বেশি হোক জমজলার পানি পান অন্য যে কোনো খাবারের মতো অন্য যে কোনো পানির মতো হাতে করা সুন্নত বাম হাতে করা সুন্নতের খেলাফ অন্য পানি অন্য খাবার যেরকম বাম হাতে খাওয়া যাবে না পান করা যাবে না জমজলার পানি হয় ডান হাতে বাম হাতে খাওয়া যাবে না পান করা যাবে না ডান হাতে খেতে হবে সেই সাথে জমজলার পানি পান করার পরে আল্লাহর প্রশংসা গফন করা উচিত আল্লাহ তারা পানি পান করার তোফিক দিয়েছেন সেজন্য আলহামদুলিল্লাহ বলা উচিত আল্লাহ শুক্রিয়া জানানো উচিত এবং জমজম পানি দিয়ে যদি কেউ চায় গোসল করতে চায় শরীরের কোনো অঙ্গ ধুইতে চায় ধুইতে পারে তবে ইস্তিনজার কাজে এই পানি ব্যবহার করা নিয়ে ওলামাইকের অনেকে নিষেধ করেছেন অনেকে অনুমোদন দিয়েছেন বিনা প্রয়োজনে টয়লেট ইত্যাদিতে এই পানির ব্যবহার করা এই পানির আদবের খেলা একান্ত প্রয়োজন হলে ভিন্ন কথা এ হলো মোটামুটি জমজমের পানি সংক্রান্ত কিছু কথা আদর কোন সময় আমরা করবো কি দোয়া পড়ব কিভাবে খাব এবং এই পানি পান করলে কি লাভ হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা আরও দুটি কথা রয়েছে এখানে এক নম্বর হলো জমজমের পানি কি দাঁড়িয়ে পান করার জন্য আমাদের সমাজে এই কথাটি বেশ প্রচলিত আছে যে জমজম পানি পান করতে হলে কি করতে হয় দাঁড়িয়ে পান করতে হয় এই জন্য বসা অবস্থায় যদি কেউ জমজমের পানি দেয় তো দাঁড়ায় যায় সাথে সাথে পান করার জন্য এ বিষয়ে সহি উফারে এবং মুসলিমের দুটি হালিস পাওয়া যায় রসুলাইকাম সাদাম জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন কিন্তু দাঁড়িয়ে পান করতে হবে এটা জমজমার পানির কোনো আদব কোনো নিয়ম ব্যাপারটা সেরকম না দাঁড়িয়ে পান করাটা না বা অপছন্দনীয় কাজ এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মানুষের গলায় পানি আটকে যেতে পারে বিপদ হতে পারে আরও নানামুখী সমস্যা হতে পারে এই জন্য স্বাভাবিক অবস্থাতে বসে পানি পান করাই উত্তম বসে খাবার গ্রহণ করাই উত্তম ওইটাই সুমনাসমত বিশেষ কোনো মুহূর্তে আপনি দাঁড়ালেন দাঁড়িয়ে পান করলেন সেটা ভিন্ন কথা পান করার ক্ষেত্রে দাঁড়িয়ে পান করাকে উৎসাহিত করেছেন নির্দেশ দিয়েছেন করেছেন এরকম কোনো বিষয় না তিনি করেছেন আবার তিনি নিষেধও করেছেন দুইটাকে সামনে রাখলে দেখি দাঁড়িয়ে পান করার ফলে তিনি নিষেধ করেছেন মুসলিমের কঠোরভাবে নিষেধাজ্ঞা আসছে আবার তিনি নিজেও পান করেছেন বোঝা গেল বিশেষ প্রয়োজনে পান করা যেতে পারে কিন্তু জমজম পানি পানের কোনো সন্ন্যাস বা মুস্তাহাব এটা নয় যে সেটা দাঁড়িয়ে পান করতে হবে কথা কি বুঝতে পারছি কারণ এইভাবে পরিষ্কারভাবে আমাদেরকে বলে যান পানি পান করতে হলে দাঁড়িয়ে পান করতে হবে হ্যাঁ তিনি যে জায়গায় জঞ্জল পানি পান করেছেন হয়তো জমজম কূপ সেই যুগে কূপ আজকের মতো এরকম সুক্ত ছিল না উন্মুক্ত ছিল খোলা ছিল হয়তো ওখানে দাঁড়ান মতো পরিবেশ ছিল না সেজন্য বসার মতো পরিবেশ ছিল না সেজন্য হয়তো দাঁড়িয়ে পান করছেন কিন্তু বেসিক নিয়ম হলো যে কোনো খাদ্য এবং পানীয় গ্রহণ করার ক্ষেত্রে বসে বসে খাদ্য এবং পানীয় গ্রহণ করা আরেকটি বিষয় হলো জমজমার পানি অন্য পানির সাথে মিশিয়ে খাওয়া যাবে কি না আমাদের দেশে হাজি সাহেবরা আসার সময় পাঁচ সাত লিটার বা দশ লিটারের বেশি পানি আনতে পারেন না লিমিটেড একটা পরিমাণ পানি নিয়ে আসেন তো এই পানিটা আনার পরে এত মানুষের চাহিদা কিভাবে মিটাবে তখন দেখা যায় যে ওইটার সাথে সাধারণ পানি মিক্স করে তারপরে একটু একটু করে মানুষকে দেয় তো এই ব্যাপারে বলবো যে আল্লাহ স্মাতাল্লাহ ফজিলত দেওয়ার মালিক আল্লাহ স্মাতাল্লাহ চাইলে এই যে চেষ্টা করতেছে যে একটু মিশায়া হইলেও কিছুটা ফজলত পাইতে অভাবের কারণে সে পুরা পানি পান করতে পারতেছে না পিওর পানি পান করতে পারতেছে না মানুষকে দিতে পারতেছে না অতএব সে যে সাধারণ পানির সাথে একটু মিশায়া ফজলত পাওয়ার চেষ্টা করতেছে এই চেষ্টার কারণে আল্লাহ সামতাল চাইলে এর ভিতরে উপকার দিতে পারেন কিন্তু সাধারণ নিয়ম অনুযায়ী জমজমার পানি যে ফজলত আছে সেটা হল শুধু জমজমার পানির জন্যই প্রযোজ্য আল্লাহ মতলা আমাদের সকলকে এই পানি বেশি থেকে বেশি পান করার তৌফিক দান করুন বিশেষ করে যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন যে কোনোভাবে এই পানি যদি আনার ব্যবস্থা করতে পারেন এবং নিয়মিত পান করার ব্যবস্থা করতে পারেন আমি ব্যক্তিগতভাবে বহু লোকের কাছ থেকে শুনেছি যে আল্লাহ সারা তাদেরকে অনেক কঠিন কঠিন ব্যাধি থেকে এই পানি নিয়মিত পান করার ফলে মুক্তি দান করেছেন আল্লাহ স্মুতলা আমাদের সকলকে এই বারাকা এবং এর যত কল্যাণ আছে সবগুলো আমাদেরকে আহরণ করার পথে দান করুন জেজা আটমুল্লাহরা ও আকর আওয়ান আলমী